আরো জোরে, শেখ হাসিনা সবার নিতে।
আওয়ামী লীগ এ মাসেরই শেষের দিকে, একেবারে শেষ সপ্তাহে গিয়ে একটা বড় ধরনের শোডাউন, বড় ধরনের কিছু করতে চায়। সেটা করার কি সময় এগিয়ে এসেছে, কিংবা আজকেই কি বড়র চাইতে একটু ছোট কোনো বড় প্ল্যান ছিল?
পুলিশ যেমন বলছে যেখান থেকে পারেন আমাদের ধরে দেন আওয়ামী লীগের নেতাকর্মীদের, হোটেলে থাকলে হোটেলে, বাড়িতে থাকলে বাড়িতে, ঠিক তেমনি আওয়ামী লীগ ছাত্রদল লীগের নেতাকর্মীরাও একরকমের বেপরোয়া এবং তারা বলছেন যে কোনো গ্রেফতার বা কোনো আতঙ্কে এখন তাদের থামার উপায় নাই।
মিছিলের সংখ্যা কিন্তু দিনে দিনে বাড়তেছে, সেই মিছিলের সারি লম্বা হচ্ছে, দীর্ঘ হচ্ছে, আরো হবে। আজকে ঢাকায় যে মিছিলের সংখ্যা আপনারা দেখেছেন, যে মানুষের সংখ্যা আপনারা দেখেছেন, এটা ধীরে ধীরে লাখে পরিণত হবে। ঢাকা হবে মিছিলের নগরী, দেশ হবে মিছিলের দেশ। তখন ইউনূস গং কোথায় গিয়ে পালায়?
পৃথিবীর ইতিহাসে কোন দল যদি আপনি নিষিদ্ধ করেন, ওই দলের শক্তি আরো দ্বিগুণ বাড়ে। এত নিষিদ্ধের পরও হয়, এত আক্রমণের পরও, এত নির্যাতনের পরও তো আওয়ামী লীগ যে হিসেবে পুরো ঢাকা শহরে মিছিল করে, মানে মিটিং করে, বুক খুলায় কথা কয়, এটা বিরল একটা ঘটনা।
আওয়ামী লীগ যদি বসুন্ধরা একটা কনভেনশন হলে ট্রেনিং করতে গিয়েও তারা ওখানে খবর বের করে ফেলতে পারে, তাহলে এই যে রেগুলারলি ঢাকা শহরে মিছিল ছিল বেরোতে পারে না, বের হয় না, কারণ কোনো না কোনো একটা ছায়ার সাথে হোক, কোনো না কোনো একটা শক্তির সাথে হোক আওয়ামী লীগের ছোট বড় একটা ব্যালেন্স হয়েছে এবং সেই জন্যই ঢাকা শহরের এরকম একটা হুলস্থুল কাণ্ড ঘটেছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্ম গেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন, খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্ম গেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন। তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না, ধীর লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিলকে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে। এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা। ভাবুন তো যে যখন ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত এবং সেই সময়টায় এই সময়টায় যখন মঙ্গলবার দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের মুখোমুখি করে একেবারে নির্মূল করার দাবিতে শাহবাগে সমাবেশ করেছে, বিক্ষোভ মিছিল করেছে, শোডাউন করেছে, সেই অবস্থায় আওয়ামী লীগ বুধবার দিন আবারও সেই দলটি এবং দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বেরিয়ে এলেন। মিছিল কিন্তু হয়েছে চট্টগ্রামের পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে সড়কে ছাত্রলীগের ঝটিকা মিছিল হয়েছে চট্টগ্রামেও। এবং চট্টগ্রামের এই মিছিলেও নগরের খুলশী থানার সিডিএ এভিনিউ সড়কে বুধবার সকাল সাড়ে দশটার দিকে এই মিছিল হয়েছে। সড়কের পাশেই কিন্তু চট্টগ্রাম নগর পুলিশ কমিশনারের কার্যালয়ের অবস্থিত। ওই কার্যালয়ের পাশাপাশি দামপাড়া পুলিশ লাইন্সেরও অবস্থান। তার মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ তাদের অঙ্গ সংগঠনগুলো জানান দিতে চাইছে। পুলিশ যেমন বলছে যেখান থেকে পারেন আমাদের ধরে দেন আওয়ামী লীগের নেতাকর্মীদের, হোটেলে থাকলে হোটেলে, বাড়িতে থাকলে বাড়িতে, ঠিক তেমনি আওয়ামী লীগ ছাত্রদল লীগের নেতাকর্মীরাও একরকমের আহ মানে বেপরোয়া, এবং তারা বলছেন যে কোনো গ্রেফতার বা কোনো আতঙ্কে এখন তাদের থামার উপায় নাই। যুগান্তরের একটা সাক্ষাৎকার শোনাই।
জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো ইনশাআল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক। গুলি করুক মারুক,
এখন জয় বাংলা করতে হবে।
পৃথিবীর ইতিহাসে কোনো দল যদি আপনি নিষিদ্ধ করেন, ওই দলের শক্তি আরো দ্বিগুণ বাড়ে। আপনি পৃথিবীতে সবাই কিন্তু বাঁচতে চায়। আমরা আওয়ামী লীগ যদি চিন্তা করে যে আমি বাঁচবই না, তাহলে সে তার যথেষ্ট ইয়া করবই, মানে কেমনে সে বাঁচতে পারে, এটাই প্রকৃতির নিয়ম আর এটাই স্বাভাবিক। আপনি যদি কারোরে মানে আটকে রাখেন, ওর কিন্তু হিংস্রতা আরো বাড়ে, বুঝছেন? এখন কথা হচ্ছে গিয়া, এই দেশে তো জামাত শিবিরের ভোট আছে মাত্র ষাট থেকে আট পার্সেন্ট, তা করেই তো নিষিদ্ধ করে আটকানো যায় না। এখন আপনার আওয়ামী লীগের সর্বোচ্চ ম্যাক্সিমাম মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে, আপনার তার সংখ্যা বিশাল বড় একটা গোষ্ঠী, তারে আটকাইবেন কেমনে? অলরেডি এত নিষিদ্ধের পরও হয়, এত আক্রমণের পরও, এত নির্যাতনের পরও তো আওয়ামী লীগ যে হিসেবে পুরো ঢাকা শহরে মিছিল করে, মানে মিটিং করে, বুক খুলায় কথা কয়, এটা বিরল একটা ঘটনা, বুঝছেন? আপনার অভ্যুত্থান হয়েছে এক বছর হয়েছে, এই এক বছরই আওয়ামী লীগের এই অবস্থা। সামনে আর এক বছর ক্রস হলে দেখবেন পুরো ঢাকা শহর আওয়ামী লীগের নিয়ন্ত্রণে। কারণ এই আওয়ামী লীগের মানে মানে এই যে উল্টা পথ থেকে ফিরে আসার অভিজ্ঞতা আছে, হ্যাঁ, মানে বিপর্যয়ের পথ থেকে যে আবার ব্যাক আসে, এই অভিজ্ঞতা আওয়ামী লীগের আছে। আওয়ামী লীগ এই পথে খুবই এক্সপার্ট। এই জন্য আমি একটা জিনিসই বারবার বলি যে এই দেশের ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে আছে, হ্যাঁ? আর আওয়ামী লীগের সবচেয়ে বড় একটা রিজার্ভ আছে, ওটা হচ্ছে সাধারণ মানুষ। ম্যাক্সিমাম আপনার এই যে লুঙ্গি পরা মানুষ আছে না, মানে একদম কাম করে ভাত খায়, এই পার্সেন্টেজটা বেশি আওয়ামী লীগের, হ্যাঁ, এটা হচ্ছে রিজার্ভ, এটা অন্য কোনো দলের নাই। ব্যাপারটা হচ্ছে গিয়া আপনার পৃথিবীতে কোনো দলেরই মানে নিষিদ্ধ করে রাখছে এমন ইতিহাস নাই। যদি কোনো দল খারাপ হয় তাহলে জনগণ সিদ্ধান্ত নিব এই দল থাকবো না যাইবো, হ্যাঁ, ভোটে আইবো, আওয়ামী লীগ খারাপ হইলে মানুষ আওয়ামী লীগের ভোট দিব না, আওয়ামী লীগ ব্যানিশ হয়ে যাবো। কিন্তু জোর করে মানে নিজের সর্বোচ্চ দাপট দিয়ে আপনি একটা দলের ইয়া করবেন, হ্যাঁ, নিষিদ্ধ করবেন, এটা তো সম্ভবই না। আর তাও আবার আওয়ামী লীগের বেলায় জীবনও সম্ভব না। আওয়ামী লীগ এগুলা সত্যি সত্যি খুব ভালো জানে যে কেমনে ফিরে আইতে হয়, আওয়ামী লীগের দীর্ঘ অভিজ্ঞতা আছে, এটা ব্যাপার না। তবে আমি মনে করি পাঁচই আগস্টে যদি আওয়ামী লীগ সরকার মানে টিকা যাইতো তাহলে মানুষ আওয়ামী লীগের ঘৃণা করতো, মনে করতো সরকার মানুষ মাইরাও ক্ষমতা থাকে। শেখ হাসিনা আমি মনে করি হাসাই বুদ্ধিমান। শেখ হাসিনা যায়া মানে প্রমাণ করছে যে শেখ হাসিনাবিহীন বাংলাদেশটা কেমন, হ্যাঁ, ওনার এন্ট্রি শাসন কেমন বাংলাদেশের মানুষ দেখছে, বাংলাদেশের মানুষের কিছু অভিজ্ঞতা হয়েছে। আর উনি যাওয়ার পরে ওনার জনপ্রিয়তা আরও অনেক বাড়ছে, এটাই ওনার রিয়েলিটি, আসলে অনেক বাড়ছে। কারণ মানুষ এই দুই শাসনের পার্থক্যটা বুঝছে, মানে উনি থাকতে যে শাসন, আচ্ছা আপনি পাঁচই আগস্টের পরে মানে বাংলাদেশটা নিয়ন্ত্রণ করে কে?
কি জামাত চালায়, বিএনপি চালায়, না এনসিপি চালায়, না ইউনূস চালায়, কে চালায় বোঝাই যায় না, মানে এতিমের মতন, কোনো বাপমা নাই। কিন্তু আগে সরকার থাকতে, আওয়ামী লীগ সরকার থাকতে একটা ডিসিপ্লিন ছিল, মানে শেখ হাসিনা দেশটা চালায় এটা বোঝা গেছে, হ্যাঁ, একটা লাইন আপ ছিল। কিন্তু এখন তো কেউ করে মানেই না ভাই। আমার দেশে কি বিশ্ব আমার দেশে কি বিশ্বযুদ্ধ হয়েছে? হয়নি তো। তাহলে তো এন মাছের বদলে লাশ পাওয়া যায় নদীতে, হ্যাঁ, অরাজকতা, অপহরণ, নারী নির্যাতন, এগুলো ফাইভ জি স্পিডে চলে। তাহলে এরকম একটা বাংলাদেশকে মানুষ চাইছে? এখন মানুষ তো কানে ধরে যে আমরা কি করছি, এটা আসলেই ভুল করছি।
আওয়ামী লীগের তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট সেসব আমি বাদই দিলাম, পনেরো পার্সেন্ট ভোট, পনেরো পার্সেন্ট লোকের মতামত বাদ দিয়ে আপনি জাতীয় পার্টিও তো করতে পারবেন না তাকে। জাতীয় পার্টিও যখন সে নব্বই গণ অভ্যুত্থানে পতন হলো, তারপরে পঁয়ত্রিশটা আসন পেল। এখন আওয়ামী লীগ আজকের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে পঁচাত্তর সালেও করেছে, পঁচাত্তর সালে কম বেশি এখনকার সিচুয়েশন তারা নিজেরা ফেস করেছে। আচ্ছা, আমি যদি বলি বিএনপি কি কম ফেস করেছে, কম ফেস করে বিএনপি কে কি শেষ করতে পেরেছে, ধূলিসাৎ করতে পেরেছে? এখন ঢাকা শহরে মিছিল হবে, মিছিল হলে মিছিল আজকে এরকম আড়াইশো জনকে প্রায় অ্যারেস্ট করলো। এই অ্যারেস্টের তালিকা কত দূর হবে? এরা তো নেমে গেছে এখন সেই সেই ইয়ে নিয়ে মাথায় যা যা দেখা যাচ্ছে। আরেকটা ছোট প্রশ্ন দিয়ে শেষ করি। আমি এর আগের দিন একটা আলোচনা আপনাদেরকে বলেছি, যা হচ্ছে হঠাৎ করে আওয়ামী লীগ বিশাল স্ট্রেংথ নিয়ে সারা দেশে সংগঠিত হয়ে গেছে, সংগঠিত হয়ে তারা ঢাকা শহরে ওই পাঁচশো সাতশো এক হাজার দুই হাজার তিন হাজার লোক নিয়ে বের হয়ে গেছে। আমি এই জিনিসটা সহজে মানতে চাই না, এটা আমি বিশ্বাস করি না। এবং আমি এটাও বিশ্বাস করি, হয়তো স্পেসিফিকলি এখন আপনাদের সামনে নাই, আমিও আনতে পারছি না, কিন্তু আনবো রিসেন্টলি চলে আসবে এটা। দেশের ভেতরে কোনো শক্তি, এটা ওই দিল্লির দাদারা বলে, দিল্লির দাদারাও না, অন্য কেউ না, দেশের ভেতরে কোন একটা শক্তি, আমি তার নাম বললাম না, আমার সামনে তিনটা অপশন, কোন একটা শক্তি আওয়ামী লীগকে সেই সুযোগটা দিচ্ছে। তাহলে এর ভিতরে আরো গুঁড়ো রাজনীতি আছে, কঠিন রাজনীতি আছে। আর নাহলে ওই নারায়ণগঞ্জে আদমজি থেকে, কই কুড়িগ্রাম থেকে, এখান থেকে সেখান থেকে বাস ভরে এসে তারা সংগঠিত করে ফেলতেছে, করে তারপরে দুইশো চারশো পাঁচশো হাজার মানুষের মিছিল বের করে দিচ্ছে। Is it possible? খুব সহজে সম্ভব। তাই তো গোয়েন্দা নজরদারি কত রকম আছে, এসব খবর তো অনেক আগে লিক হয়ে যায়। আওয়ামী লীগ যদি বসুন্ধরা একটা কনভেনশন হলে ট্রেনিং করতে গিয়েও তারা ওখানে খবর বের করে ফেলতে পারে, তাহলে এই যে রেগুলারলি ঢাকা শহরে মিছিল হচ্ছিল বেরোতে পারে না, বের হয় না, কারণ কোনো না কোনো একটা ছায়ার সাথে হোক, কোনো না কোনো একটা শক্তির সাথে হোক আওয়ামী লীগের ছোট বড় একটা ব্যালেন্স হয়েছে। এবং সেজন্যই ঢাকা শহরের এই ফার্মগেট, তেজগাঁ, পান্থপথ এই এলাকা জুড়ে আজকে এরকম একটা হুলস্থুল কাণ্ড ঘটেছে।
আওয়ামী লীগের কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করছেন যে এক জায়গায় মিছিল আটকানো হয়েছে ঠিকই, কিন্তু ঢাকা শহরে বহু জায়গায় এই ঝটিকা মিছিল, ছোট ছোট ঝটিকা মিছিল তারা করেছে, তা সেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হয়েছে। আজকে ঢাকায় পুলিশ আর্মির যে তৎপরতা দেখা গেছে, আজকে আর্মিকে কিছু কিছু জায়গায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন পর্যন্ত করতে দেখা গেছে। খামারবাড়ি এলাকায় আর্মি এবং পুলিশের যে অবস্থান, সেই অবস্থানকে অনেকটা যুদ্ধ মানে যুদ্ধের মতো অবস্থা মনে হয়েছে যে একটা যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে এরকম প্রস্তুতি সেনাবাহিনী, ব্যাপক হারে সেনাবাহিনী মোতায়েন করা হবে, এরকম প্রস্তুতি বলে দেয় যে বড় কিছু হতে চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত বড় কিছুটা হলো না। আওয়ামী লীগের সম্পর্কে কদিন আগেই গোয়েন্দা সংস্থা থেকে তাদেরকে উদ্ধৃত করে গণমাধ্যম জানিয়েছিল যে আওয়ামী লীগ এ মাসেরই শেষের দিকে একেবারে শেষ সপ্তাহে গিয়ে একটা বড় ধরনের শোডাউন, বড় ধরনের কিছু করতে চায় এবং সেই লক্ষ্য নিয়েই তারা ছোট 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 ঝটিকা মিছিল করছে। সেটা করার কি সময় এগিয়ে এসেছে, কিংবা আজকেই কি বড়র চাইতে একটু ছোট কোনো বড় প্ল্যান ছিল?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।